আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, সম্মানিত ফেসবুক পেজ, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুক্রিয়া জানাচ্ছি। আমার ফেসবুক পেজটাকে ফলো দিবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ ভাইয়া, আমি কষ্ট করে ভিডিও করি, এটাই আমার স্বার্থ। যদি আপনার আমার উপর কোনো কষ্ট থাকে বা নারাজ থাকেন, আপনি সরি, তবে ভাই চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। আমাদের বাংলাদেশে ভাই আসছেন আমার কাছে, কেন আসছেন, কী কারণে আসছেন, ওনার সাথে একটু কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাইয়া? ভাই আপনি এই প্রথম, আরও আগে দিয়েছি কিন্তু কেউ এইভাবে 100% ক্যামেরার সামনে আসেন, এদিকে একটু তাকে দেখেন, কেউ আসেনি, কেউ আসেনি, এখন আপনি আসছেন। এই যে আপনার গাড়িটা কিনছেন, এত কত দূর দূর থেকে আপনি আসছেন?
আমি প্রায় ৭৫ কিলোমিটার দূর থেকে আসছি।
আমার ভিডিও দেখে?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছি। আপনার অনেক ভিডিও দেখি, সবাই বলে ভালো। তো আলহামদুলিল্লাহ আপনি এখন গাড়ি যেটা নিয়ে দিয়েছেন আশা করি ভালো। মানে আশা করি না তুমি যতটুকু কম রেটে বা এত ভালো গাড়ি পাওয়া যাবে আপনার পরিচয়ের মাধ্যমে। আলহামদুলিল্লাহ ভাই, অনেক শুক্রিয়া। আপনি অনেক দৌড়াইছেন, অনেক গাড়ি চালাইয়া চেক করে গাড়িটা অনেকখানি মানে অনেকক্ষণ ট্রাই করে মানে সৌদির সাথে কথা বলে গাড়িটা কিনে দিয়েছেন, অনেক খুশি ভাই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দেখেন ভাইয়েরা, অনেকে মনে করেন নিজের নামে ডাটসন গাড়ি হয় না। ভাইয়া এটা এখন সত্য বলেন, আজকে কার নামে হয়েছে গাড়িটা?
না আলহামদুলিল্লাহ আমার নামে হয়েছে।
এখন ইমানে দেখেন, আপনারা মনে করেন নিজের নামে গাড়ি হয় না, আজকে ওনার নামে আমি গাড়িটা কিনে দিচ্ছি, প্রমাণস্বরূপ বলছি।
হ্যাঁ না আমার নামে তো, না আমার নামে
ইস্তেমার আপনাদেরকে দেখাই দিব, ইস্তেমারা ওনার নামে আসছে, সব কিছু ওনার নামে। এই গাড়িটা কিনছি আমরা, কত দিয়ে কিনছি, কি হেলবে সব কিছু বলবো, কোথায় যাবেন না, ভিডিওটা টেনে দেখবেন না। নিজের নামে আপনি ডাটসন গাড়ি করতে পারবেন, কি কি গাড়ি করতে পারবেন, যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাই আপনি কি সন্তুষ্ট কিনা এই ডাটসন গাড়ি প্রথম?
না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
আর কি কখন শুনছেন যে আজনবী নামে ডাটসন গাড়ি হয়?
না না না, আপনি কিনে দিচ্ছেন, নাম করাই দিচ্ছেন, সবকিছু আপনি তো দৌড়ে করে দিলেন।
হ্যাঁ হ্যাঁ। এই ওভারঅল কত টাকা নিচ্ছে আপনার কাছে একটু বলবেন?
গাড়ি কিনা হয়েছে 19,
না না, আপনার নামের জন্য কত টাকা ওভার নিচ্ছে?
না নামে বেশি জানো 200 টাকা,
মানে এই যে আপনার নামে আজনবী হলে 200 টাকা বেশি নেয়, মক্তবালারা নেয় এটা।
200 টাকা বেশি না। হ্যাঁ ভাই,
আর এই যে বাস ওভার খরচ, আর কোনো খরচ নেই, সম্পূর্ণরূপে আগের আপনার সাবেক রেটটা। তবে মনে রাখবেন কথাগুলো যে আপনার ভয় পাবেন না। এই গাড়ির ইস্তেমা তামিনটা কম আসে, ওনার মাত্র অনলি ফর 989 টাকা রেট আসছে তামিনে, টোটালি মক্তব সহকারে, তাই না ভাইয়া?
জি জি জি।
কিন্তু আপনার এই গাড়িগুলো তামিনগুলো কম আসে, দেখা যায় না, বলা যাচ্ছে না। দেখা গেছে আপনার পুরান ড্রাইভার না নতুন ড্রাইভার, তাহলে আপনি বেশি আসতে পারে, সেটা কেউ না। ইলেকট্রনিক সিস্টেম, কম্পিউটারের সিস্টেম, কম্পিউটারে যা আসে ওটাই 100% দিতে হবে। তো ভাই আপনার অনুভূতিটা কেমন লাগতেছে?
না আলহামদুলিল্লাহ ভাই, এত দূর থেকে আসলাম, কষ্ট করে আসার পরে গাড়ি নিয়ে আপনার পরিচয়ের মাধ্যমে গাড়ি নিতে পারছি, এটাই খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ 13 মডেল গাড়িটা, এটার দাম 20,000 টাকা, এক টাকা কমে দিবেন। আমি রিকোয়েস্ট করে অনেক স্যাক্রিফাইস করে অনেক কষ্ট করে মানে ওনার সাথে মার্কেটিং করে বা বুঝাই শোনাই কপালের সময় দিয়ে অনেক চেষ্টা করে ভাইয়াকে আমি 19,000 টাকা দিয়ে গাড়িটা নিয়ে দিলাম। তবে ভাইয়া অনেক সন্তুষ্ট, উনি ব্যক্তিত্ব ভালো। আসলে অনেক মানুষ যে মন থেকে বলছি যে যারা ভালো কাজ করতে চায় তাদের প্রতি অনেক বাধা বাধা আসে, কিন্তু আমি চেষ্টা করি যে ভালো কাজ করে আপনাদেরকে সুনাম অর্জন করে আপনাদের মাঝে সারা জীবন থাকতে চাই। এই ভাইয়ে আসার পরে উনি আমার বলছে, ভাই আপনি ভালো দেখে একটা গাড়ি দেবেন। আমি বললাম ভাই আসেন আমার সাথে। ওনাকে দেখা সুন্দর করে চালাইয়া ড্রাইভ করে আমি নিজের হাতে পাস করে সব কিছু রেডি করে যখন গাড়ি আমি বলছি হ্যাঁ ভাই গাড়িটা ভালো আছে, মায়েরখানি কোনো কিছু না, আপনি নিতে পারেন। তখন উনি বলছে আলহামদুলিল্লাহ। সাথে সাথে আমরা আরবন ক্যাশ দিয়ে গাড়িটা নাম করে সাথে সাথে সর্বোচ্চ আমাদের 1.5 ঘন্টা লাগছে এই গাড়িটা সব কিছু করতে টোটালি। কারণ কি উনি ব্যক্তি ভালো, মন মানসিকতা ভালো, উনি ভালো গাড়ি পাইছেন, তো ওনার জন্য দোয়া করবেন। ভাই এখন আপনার কাছে এই যে আপনি আমাকে কি পারিশ্রমিক কি দিচ্ছেন এখানে?
না না, আপনাকে তো পানি খাওয়াইতে পারি নাই, না পানিও তো খাওয়াইতে পারি নাই।
হ্যাঁ
অনেক শ্রম করছেন আপনি, অনেক চেষ্টা করছেন, দৌড়াইছেন দেশ হিসাবে, এটা মনে থাকবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার হায়াতে তবে দান করুক।
ইনশাল্লাহ
আর বিশেষ করে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা আমার ব্যাপারে বুঝেন, আগে আমার কেউ আমার নাম্বারটা দিবেন না, আপনাদের কাছে অনুরোধ করে বলে আমাকে সরাসরি ফোন দেন, আপনারা আমার ভিডিওটা দেখে আমি খুশি হব। আমার মেসেঞ্জারে নক করেন, তবে আমার নাম্বারে কল দিবেন না বেশি একটা, নাম্বারটা লক করার খুবই সম্ভাবনা বেশি। মেসেঞ্জারে মেসেজ করেন, আমি উত্তর দিব, আমি রিপ্লাই করবো আপনাদেরকে। আপনারা মেসেঞ্জার আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন বর্তমানে আইন গানগুলো মেনে আমরা চলতে হবে, আইনকে শ্রদ্ধা করতে হবে, আইনকে আমরা সম্মান করতে হবে। দেখেন আমার দৈনিক কল না আসলেও 150-র উপরে কল আসে, আমি কয়টা রিসিভ করবো বলেন? আমি এই কারণে প্রতিদিন আমি ঘুমানোর সময় সাইলেন্ট দিই, আর যখন মারতে থাকি 1 ঘন্টা আমি মোবাইলটা বন্ধ রাখি। আপনারা কষ্ট নিতে পারেন, আমি দেখা যাচ্ছে 5:30 থেকে 6:30 পর্যন্ত আমি মোবাইলটা বন্ধ রাখি। এই টাইমে লাইভ করি বা ভিডিও করি বা কিছু মানুষের সাথে কথাবার্তা বলে মানুষকে হেল্প করি। এই টাইমটা আপনার মনে কষ্ট নেবেন না আমার প্রতি। ইনশাল্লাহ চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য, সবসময় চেষ্টা করি এই জিনিসটা। তবে আপনারা যদি আমার প্রতি কোনো রাগ থাকে, আসেন আমার হাইলে আসেন। আমি আছি এইচে আইল, হাইল একটা প্রদেশ, হাইল বিশাল বড় একটা প্রদেশ, একটা সিটি, যেমন রিয়াদ, জিদ্দা, হাফরাল বাতান, তায়েফ, তাবুক, আবা, আলবাহা, সম্পূর্ণ সেম সেম হাইলে একটা প্রদেশ। তবে আসলে দেখবেন আপনারা। আর আপনারা যদি আমার প্রতি কোনো অভিযোগ থাকে, আসেন আমার শহরে, বসবো, আড্ডা দিব, গল্প করবো, চা খাবো, গাওয়া খাবো, কফি খাবো, আমার হোটেলে খাওয়াবো। তারপর আপনাদের অভিযোগটা সম্পূর্ণ আমি শুনে নিব। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয় আমি সেখানে সংশোধন করে নেব। তো আপনারা মনে কষ্ট নেবেন না, ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই ফ্যামিলি নিয়ে যাতে সচ্ছলভাবে চলতে পারে।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
ভাই আপনার দেশের বাড়ি কোন জায়গা পড়ছে?
কুমিল্লা ভাই।
মাশাআল্লাহ, কুমিল্লার ভাই আমার। তো আপনি গাড়িটা চালান, আমি একটু মানুষের পাবলিকের গাড়িটা দেখে আসো। এই দেখেন, আপনারা দেখেন, দেখেন গাড়িটা ড্যাটসন, চাবিটা আমার কাছে নেই, আমি দুঃখিত ভাই, চাবিটা আমি দিয়ে দিচ্ছি, ধরেন আপনার চাবি হস্তান্তর করেন, ও কালা চাবি। হ্যাঁ দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। এই ভাই গাড়িটা স্টার্ট দিচ্ছে, দেখেন।
আসেন, ব্যাস ব্যাস ব্যাস, মাশাল্লাহ ভাইজান, আলহামদুলিল্লাহ। ভাইয়ের পঙ্কিরাজ কিনা দিছে ভাইয়াকে, দোয়া করেন ভাইজান। এদিকে আসো, বসেন, আপনি গাড়িতে বসেন।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ, গাড়ি ভাই আমি অনেক খুশি, অনেক ভালো ভাই।
ভালো লাগছে না? চলছে কম ভাইয়া, চলছে কম, 2,35,000 কিলোমিটার চলছে এই গাড়িটা, 2 লক্ষ।
হ্যাঁ না, এত সস্তায় গাড়ি ভাই আশা করি নাই। আমি তো আমার বিশ্বাস ছিল অন্তত 25-এ চলে আসবে এটা, মানে এত কম না, এটা তো পুরা তো আপনার অবদান, আপনি দৌড়ে সব কিছু করছেন।
অবদান কার একটা যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, সবল রাখুক, এই কামনা করে বিদায় নিয়ে চলে যাব। এ ভাই একটা কথা বলি, আমি মনে কষ্ট নেবেন কিনা জানি না, আমার মনে কষ্ট নেবেন না, তবে আমি একটা কথা আপনি অনুরোধ করে বলি, আপনার যে এই যে গাড়ি কিনছেন, আম্মু আছে, আব্বু আছে, আমি তো পরিশ্রম করছি, আমার তো কোনো টাকা দিতেন না, দিতেন না,
আচ্ছা আলহামদুলিল্লাহ। না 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 না, টাকা তো অবশ্য দেওয়া লাগতো অন্য কেউ হইলে।
কিন্তু আমি নিব না ভাইয়া। আমার এই টাকাটা আপনি কষ্ট করে যদি মাকে বাবাকে আমার পরিশ্রম 200 টাকা দিয়ে দিন, কেন ওনাদেরকে বলে না।
হ্যাঁ আপনি নেবেন না, না আলহামদুলিল্লাহ, ওনারা আমার সাথে ভাই, আমরা একসাথে, আমরা ভিন্ন না, আমরা একসাথে।
আলহামদুলিল্লাহ। তো ভাইয়া আপনারা সবাই দোয়া করুন ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য দোয়া করুন ইনশাল্লাহ, ভাই যাতে গাড়ি নিয়ে ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারে। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে আরও ভালো ভিডিও নিয়ে, আরও সুন্দর ভিডিও নিয়ে। এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।